হে গাইস, আমি সম্রাট বলছি। আওয়ার চ্যানেল সম্রাট লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক welcome. I hope তোমরা ভালো আছো এবং সুস্থ আছো, আর আমিও ভালো আছি এবং বিন্দাস আছি। এই যে ছোট মামার বাড়িতে চলে এসেছি। এই যে ছোট মামার ড্রাগন ফলের গাছ লাগিয়েছে, এই যে লেবু গাছ লাগিয়েছে। আর এখন থেকেই সকাল বাজে, সকাল এখন কুয়াশা হচ্ছে। তোমাদের ব্যাক ক্যামেরা করে সমস্ত কিছু জিনিসগুলো দেখাচ্ছি, ড্রাগন ফলের গাছ এবং পাতিলেবু গাছ গাছটা তোমরা দেখতে থাকো, অবশ্যই অবশ্যই তোমাদের ভালো লাগবে। ঠিক আছে গাইস, দেখতে থাকো। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলবে না কিন্তু। ঠিক আছে, কথা না বাড়িয়ে দেখাচ্ছি। এই যে দেখো গাইস, কত লম্বা লম্বা হয়েছে ড্রাগন ফলের গাছটা। ও মামার মুখে শুনেছি একটা ড্রাগন ফল হয়েছিল, মামারা মানে খেয়েছে, বলছে মামারা বলছে অতটা ভালো লাগেনি। আমি বলছি তো খেয়ে অনেক উপকার, আর এই গাছের মধ্যে যদি ড্রাগন ফল হয়ে থাকে তাহলে কত না সুন্দর লাগবে। আর আমরা এইটুকুনি একটা কিনেছিলাম পঞ্চাশ টাকা দিয়ে, আর এখানে ভর্তি হয়ে গেছে। তাই ভাবছি কয়েকটা একটা ডাল নিয়ে যাব। আর এইদিকে দেখো গাছ ভর্তি পাতিলেবু, এই যে গাছ ভর্তি পাতিলেবু হয়ে রয়েছে, এই যে গাছ ভর্তি, বুঝতে বুঝতে পারছো? এই যে এই যে এই যে গাছ ভর্তি পাতি পাতিলেবু, অফুরন্ত লেবু হয়েছে। ওহ, কত কত ধরেছে। পাতিলেবুর যা দাম, এক একটা বড় পিসই পাতিলেবুর দাম হচ্ছে পাঁচ টাকা করে পিস। আর এই এই পাতিলেবু আমার খুব খেতে ভালো লাগে। এই লেবু দিয়ে আমি আচার করি, নুন আর লেবু লাগে, আর লাগে কাঁচের বয়েম। এই লেবু ঘষে উপরের পাতলাটা, উপরে চামড়া তুলে দিয়ে নুন আর লেবু বয়ের মধ্যে ভরে রাখা যায়, পুরো একদম গলে, মানে গলে যাবে। গলে যাবে বলতে কি, সাদা ধপধপে হয়ে যাবে রসগোল্লার মতন। রসগোল্লার মধ্যে যেমন রসের মধ্যে ডুবে থাকে, আর লেবুগুলো ওই নুনের যে গলে গিয়ে রসগোল্লাও ডুবে থাকবে সাদা হয়ে।
আর একটু চারিদিকটা পরিবেশটা দেখে নাও। গ্রাম্য পরিবেশ আমার ভীষণ ভীষণই ভালো লাগে। আর ওইটা হচ্ছে আমাদের সেজো মামার বাড়ি। এটা সেজো মামার বাড়ি। যে সেজো মামার এখনও রয়েছে ধানের ইয়ে, কী যেন বলে ওগুলো ভুলে যাচ্ছে, ওগুলো রয়েছে। এ পুকুর। আর এই যে ভ্যানের মধ্যে শুয়ে আছে আমার ছোটো মামার পাঁঠা। আর এইদিকে রয়েছে গোলাপ ফুল। কালকে আমি এসে জল দিলাম। আর পরিবেশটা দেখো এখানে, খুব সুন্দর পরিবেশ। ওই যে দূরে দেখা যায় একটা ফুল গাছ। এই যে ড্রাগন ফল যদি হয়ে থাকে কত না সুন্দর লাগবে। এই যে শেকড় গজিয়ে গেছে, যে শেকড় গজিয়ে গেছে, আর দেয়ালে আঁকড়ে ধরেছে। আর বাংলাদেশ তো বিঘের পর বিঘে ড্রাগন ফল হয়। আর আমাদের এখানে বোলপুর শান্তিনিকেতন নিকেতনের ওখানে এর চাষাবাদ হয়, ওরা বাগান বাগান হয়। আর ড্রাগন ফল দেখতে খুবই সুন্দর। অনেক ড্রাগন ফলের ভেতরটা হয় মানে পিঙ্ক কালার, মানে লাল পিঙ্ক, আর অনেকটা সাদা। ঠিক আছে গাইস, তাহলেই আমি এখান থেকে সম্রাট বিদায় নিচ্ছি ক্যামেরার পিছন থেকে। আবারও বলছি, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে সাথে থাকো, যাতে আমি সুন্দর সুন্দর ভিডিও, ব্লগ ভিডিও তোমাদের সামনে তুলে ধরতে পারি। ততক্ষণের জন্য tata, good bye, see you.